কি হয়েছে তোমার? তুমি মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন এখানে? তুমি আমাকে বলো, আমি সব ঠিক করে দেব। তোমার মন খারাপ কেন?
আমি গরিব মানুষ, আমি জঙ্গলে কাঠ কেটে সেই কাঠ বিক্রি করে তাই আমার সংসার চলে। আমার কুঠারটি নদীতে পড়ে গেছে, আমি সাঁতারও জানি না, এখন কি হবে আমার?
তুমি কোনো চিন্তা করো না, তোমার মন খারাপ করার দরকার নেই, আমি এনে দিচ্ছি তোমার কুঠার।
এরপর জলপরীটি কুঠারটি আনতে নদীতে ডুব দেয়, দিয়ে কুঠারটি নিয়ে উঠে আসে।
দেখো তো, এটা কি তোমার কুঠার? ভালো করে দেখো।
হ্যাঁ, এটাই তো আমার কুঠার। এই কুঠারটাই জলে পড়ে গেছিল, আমার কুঠার। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আপনার এই ঋণ কোনো দিনও শোধ করতে পারবো না। ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল বাটনটি অন করে দাও।